নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য এই ভিডিওটি আমি তৈরি করছি। আপনাদের আজকে এক্সাম এবং আগামী কালকের এক্সাম অনেক অনেক ভালো হোক এই আশা অবশ্যই রাখবো। তো এখানে পরীক্ষায় যাওয়ার আগে কতগুলো বিষয়, কতগুলো জিনিস আপনাদের জেনে নেওয়া দরকার, তো সেই বিষয়গুলি এখানে আমি একটু বলে দিই। প্রথমেই আপনারা চেক করে নেন যে আপনাদের যা কিছু নেওয়ার দরকার আছে সেটা পরীক্ষা হলে যেগুলো দরকার হয়, যেমন আপনার অ্যাডমিট কার্ড, আপনার আইডেন্টিটি কার্ড, আপনার আপনার যে বলা যায় কোনো একটা আইডি প্রুফ, গভর্নমেন্ট দেওয়া আইডি প্রুফ, এটা অবশ্যই নিয়ে যাবেন। এছাড়াও আরও যেসব আনুষঙ্গিক জিনিস সেগুলো অবশ্যই চেক করে নেবেন যে আপনি নিয়ে যাচ্ছেন কিনা। তো হয়তো অনেকেই এখন পথে রয়েছেন যাওয়ার এবং হয়তো বা অনেকে প্রস্তুতি নিচ্ছেন যাওয়ার, তো আপনারা একবার চেক করে নেন যে আপনারা এই জিনিসগুলো অবশ্যই নিয়েছেন কিনা। পরীক্ষা হলে ঢোকার পর আপনাকে যেটা প্রথম দেখতে হবে সেটা হচ্ছে আপনার ওএমআর সিট। আমি আপনাদেরকে বলবো যে ওএমআর সিটটি যখন আপনারা পাচ্ছেন তো সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু সেটি ফিল আপ করতে শুরু করবেন না, এটুকু আমার বলার। তার কারণ অনেক সময় ওনারা ডিস্ট্রিবিউশনে ভুল করে থাকেন, তো সেক্ষেত্রে আপনি লিখে দেওয়ার পর কিন্তু যদি ডিস্ট্রিবিউশনে ভুল ধরা পড়ে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তাই অবশ্যই কিছুটা টাইম নেবেন, পাঁচ মিনিট মতো, এবং তারপর লেখা শুরু করবেন এবং স্যারকে জিজ্ঞেস করেই, আপনার যিনি ইনভিজিলেটর রয়েছেন তাকে জিজ্ঞেস করেই ওএমআর সিট ফিল আপ করা শুরু করবেন। এরপরে যে বিষয়টি সেটা হচ্ছে যদি আপনার বাংলা বা বাংলার বাইরে অন্য কোনো মিডিয়াম হয়, তো সেক্ষেত্রে যদি আপনার প্রশ্নটি অন্য দরকার হয় তো সেক্ষেত্রে আপনি দেখে নেবেন যে আপনাকে যে প্রশ্নটি দেওয়া হচ্ছে সেটা ঠিকঠাক মিডিয়ামের প্রশ্ন দেওয়া হচ্ছে কিনা। কারণ অনেক ক্ষেত্রে এরকম কি হয় যে আপনাকে ভুল মিডিয়ামের প্রশ্ন দেওয়া হয় এবং আপনি উত্তরপত্রে আপনার ওই ভুল প্রশ্নটিরই যে সিরিয়াল নাম্বার সেটি দিয়ে ফেলেন। তো সেটার জন্য আপনারা অবশ্যই একবার দেখে নেবেন যে আপনারা ঠিকঠাক প্রশ্নপত্র পেয়েছেন কিনা, অর্থাৎ মিডিয়াম অনুসারে আপনাদের প্রশ্নপত্র ঠিক পাওয়া গিয়েছে কিনা। এরপরে আসি পরীক্ষার দেওয়ার ব্যাপারে। তো সেখানে যেটি প্রথম বলা সেটা হচ্ছে এমসিকিউ যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর জন্য প্রথমেই আপনারা অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট উত্তরগুলো আপনারা অ্যাটলিস্ট এর জন্য দু পাতা যদি অ্যাটেন্ড নাও করেন তো প্রথমেই এমসিকিউ কোশ্চেনগুলোকে রাখার চেষ্টা করবেন এবং দু পাতা জায়গা তার জন্য ছেড়ে দেবেন যদি প্রথমে না করতে চান, পরে যদি এ বিষয়ে করতে চান। এবং তারপরে যেটা বলবো সেটা হচ্ছে যেগুলো আপনারা প্রশ্নগুলো আপনাদের মনে হবে যে আপনারা পারছেন সেই প্রশ্নগুলো আপনারা আগে করবেন এবং সব থেকে শেষে যেগুলো পারবেন না সেগুলো করবেন। সেক্ষেত্রে যেগুলো পারবেন না সেক্ষেত্রে আমি বলবো আপনারা প্রশ্নটি তিন চারবার পড়ে নেবেন, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন প্রশ্নটি কী সঙ্গ কী বিষয়ক। মূলত আপনারা জানেন আপনাদের শিক্ষার্থী শিক্ষক এই বিষয়ে সকল প্রশ্ন হয়ে থাকে, তো তো খুব একটা টেনশনের কিছু নেই, নিশ্চিতভাবেই সেটা আপনারা বুঝতে পারবেন একটু যদি দু তিনবার প্রশ্নটি পড়েন। তারপরেও যদি না বুঝতে পারেন তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো তখন আপনারা গরুর রচনা অবশ্যই লিখে দিয়ে আসবেন, প্রশ্নটি ছেড়ে আসবেন না, যা পারবেন সেই প্রশ্নটির উত্তরে অবশ্যই সেটি লিখে আসবেন। কারণ আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি আপনারা যাই লিখে আসুন না কেন আপনারা কিন্তু পরীক্ষায় পাস করবেন। খাতা সেভাবে দেখা হয় না, এর আগে বহুবার বলেছি। তো নিশ্চিন্তে থাকুন, পরীক্ষা দিতে যাচ্ছেন, একদম ফ্রি মাইন্ডে যান, কোনো রকম টেনশন, কোনো রকম চিন্তা রাখার মাথায় দরকার নেই। তো আশা করছি প্রত্যেকের পরীক্ষা খুব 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 ভালো হবে। এখানেই ভিডিওটি শেষ করছি। আরও একবার শুভেচ্ছা জানিয়ে NIOS নিউজের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।